বিদ্রুপের পাত্রী সুচন্দ্রা আজ কোলাঘাটের সংকেতের শারদোৎসবের উদ্বোধক। নাম সুচন্দ্রা সামন্ত, বাড়ি পূর্ব মেদিনীপুরে তমলুকে নিশ্চিন্ত বসান গ্রামে। জন্ম থেকেই অ্যাকন্ড্রোপ্লাসিয়ায় ব্যাধিতে আক্রান্ত। হাত পা সহ সারা শরীরের গড়ন ছিল একদমই অস্বাভাবিক। হাঁটা চলা দাঁড়ানো কিছুই করতে পারতো না সে। নিত্য জীবনে বিভিন্ন ক্ষেত্রে ব্যঙ্গ বিদ্রুপ উৎসবের সাথেই গড়ে ওঠা। বাবা মার অদম্য লড়াই, ভিন রাজ্যে ধারাবাহিক চিকিৎসা এবং নবার গুরুতর অপারেশন, চিকিৎসার উপর নির্ভর করেই সুচন্দ্রার বেঁচে থাকা। এর মধ্যেই কঠিন অধ্যাবসায় নিষ্ঠা সহকারে পড়াশোনা করে নিট পরীক্ষায় উত্তীর্ণ হয় তমলুকের মেডিকেল কলেজে ডাক্তারি পড়াশোনার সুযোগ একরকম বলাই যেতে পারে ছিনিয়ে নেওয়া। এই মাসে পয়লা অক্টোবর থেকে ডাক্তারি পড়াশোনা শুরু করে জীবনের সংগ্রামে এক দৃষ্টান্ত স্থাপন করলেন। এই সুচন্দ্রাকে দিয়েই মঙ্গলদ্বীপ প্রচলনের মধ্যে দিয়ে কোলাঘাট নতুন বাজারের সংকেত পুজো কমিটি তাদের বাহান্নতম বছরে পদার্পণ করলো আর সেই বাহান্নতম বছরের শারদ উৎসবের সূচনা করলেন।
সামন্ত, আমার মূলত তমলুকেই বাড়ি, কিন্তু তমলুকেই প্রাইমারি স্কুল হারাধন স্কুলে পড়াশোনা করেছি। ওখানকার শিক্ষক শিক্ষক দিদিমণিরা খুব সাহায্য করেছে। তারপরে আমি পরে পারিবারিক দুর্বলতার জন্য, আমি মানে পারিবারিক অসুবিধার জন্য আমরা হাউস চলে যাই মামা বাড়িতে। মামা বাড়ি নিবেদিতায় হলো আমি মাধ্যমিক পাস করি, তারপর এইচএস পাস করি ঘোষপুর হাই স্কুল থেকে। আমি এক দু হাজার তেইশে ঘোষপুর হাই স্কুল থেকে পাস করে নিটের জন্য ট্রেনিং নিচ্ছিলাম, আকাশে চেষ্টা করছিলাম। তারপরে আমি হলো নিটের দু হাজার চব্বিশে ক্র্যাক করি এবং আমি চান্স পাই তমলুক মেডিকেল কলেজে।
আজকে এই যে উদ্বোধন করলেন, কেমন লাগ, কি অনুভূতি?
খুব ভালো লেগেছে। আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমাকে এত সম্মান দেওয়া হবে। সমাজে অনেক অবহেলা, অনেক এক কষ্ট সহ্য।
সংকেত এবং ছাত্র সংঘের বাহান্নতম বর্ষের শারদ উৎসব, যা মানব কল্যাণে বা জনকল্যাণে নিবেদিত, তার আজকে অঙ্গন উদ্বোধন হলো, উৎসব অঙ্গন। আর উদ্বোধন করলেন সুচন্দ্রা সামন্ত, একটি বাচ্চা মেয়ে। তার বৈশিষ্ট্য হচ্ছে এই যে সে জন্মগত অবস্থা থেকেই দুরারোগ্য ব্যাধিতে খুব লড়াই করে এখনও পর্যন্ত বেঁচে আছে। ডাক্তার চিকিৎসার মাধ্যমেই তার বেঁচে থাকা। ভিন রাজ্যে প্রায় নবার তার অপারেশন হয়েছে। ও ছোটোবেলা থেকেই ওর হাত পা সব বিকৃত ছিল, একটা বিশেষ খুব দুরারোগ্য ব্যাধি, বামনতা যেটা বলে। এবং পাড়ার আরও বিভিন্ন জায়গার নিত্য জীবনের সর্বক্ষেত্রে তার বেড়ে ওঠা লোকের তাচ্ছিল্য, বিদ্রুপ, নানা গঞ্জনার মধ্য দিয়ে। কিন্তু সে কঠোর অধ্যবসায় সাধনার মতো পড়াশোনাকে আঁকড়ে থেকে এই বৎসরই ডাক্তারি পরীক্ষায়, নিট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ডাক্তারি পড়াশোনার ছাড়পত্র পেয়েছে বা সুযোগ পেয়েছে তমলুক মেডিকেল কলেজে, এবং তার ক্লাস শুরু হয়েছে মাত্র চার দিন আগে। এই ধরনের একজন অনন্যা দুর্গা আমাদের কাছে, তাকে আমরা আলোকিত করেছি, তাকে দিয়ে প্রজ্বলিত করেছি উৎসব অঙ্গনের। একটাই কারণ, এরকম সমস্যা নিয়ে, এরকম যন্ত্রণা।